তাহলে যেই লোক বাংলাদেশ থেকে পালিয়ে কোন হিন্দুর আশ্রয়ে চলে গেছে, সে মুসলমান না হিন্দু? আগের থেকেই হিন্দু ছিল। ওয়াকান আমিনাল কাফিরিন, নতুন করে হিন্দু হয় নাই। ওই যে মাঝে মধ্যে দেখেন না, আগে গিয়ে সিঁদুর লাগাইতো, পৈতা পড়তো, আপনাকে মাঝে মধ্যে মক্কা তো যাইতো, ওটা তোদের চরিত্র। হজ্জে কাবা ভিকিয়া গঙ্গা কা স্নান ভিলিয়া, খুশ রাহে আল্লাহ বিষয় তান ভি নারাজ না হো। খুশ রাহে আল্লাহ ভি, আল্লাহ যেন খুশি থাকে, শয়তান ভি নারাজ না হো, শয়তান যেন। একজন মুসলিমের চরিত্র এটা হতে পারে না। মুসলিমের চরিত্র লা ইলাহা, সব ক্ষমতার মালিক কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, আল্লাহ তুমি সমস্ত ক্ষমতার মালিক। তুতিল মুলকা মান তাশাউ, তুমি যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দান করো, ক্ষমতা দেওয়ার মালিক কে? ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ, আর তুমি যার থেকে ইচ্ছা ক্ষমতা ছিনিয়ে নাও, এমন ভাবে ছিনিয়ে নাও। কি সুন্দর দামি দামি কত একশো পদের তরকারি রান্না করে, মাছ মাংস পোলাও মুরগি কি না ছিল, এত মূল্যবান খাবার তৈরি করে রাখলো, কিন্তু তুমি তাকে একটু খাবারের সুযোগটাও দিলা না। ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশাউ, একটু বক্তব্য রেকর্ড করার ইচ্ছা জাগলো, জাতিকে বক্তব্য শুনাইবে, বহুত শুনাইছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুই অনেক বক্তব্য শুনিয়েছিস, তোর বক্তব্য কেউ শুনতে চায় না, বাধ্য হয়ে শুনতে শুনিয়েছিস। এইবারে দেখ, ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশাউ, তোর বক্তব্য দেওয়ার কোনো সুযোগ দেওয়া হবে না, তোর রান্না করা দামি দামি খাবার দেওয়ার সুযোগ হবে না। তুই কোথায় পালাবি তাড়াতাড়ি পালা, নইলে কিন্তু আজরাইল আবাবিল হয়ে আসতেছে, তোরে কিন্তু ছিঁড়ে ছিঁড়ে খেয়ে শেষ করে দিবে। ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ, ইজ্জত দেওয়ার মালিক কে? আমাদেরকে ওরা কারাগারে দেখেন না কেমনে উঠাতো, ছবি টবি দেখেন না দুই একটা, মাথায় হেলমেট, হাতে হ্যান্ডকাপ, শরীরে বুলেট প্রুফ পচা জ্যাকেট, ময়লাযুক্ত জ্যাকেট, পায়ে বেরি লাগানো, আর বাকি থাকবে আর কিছু আছে? এইরকম ভাবে আমাদেরকে দীর্ঘদিন জেলখানায় আটকে রেখেছে বেরি পড়াইয়া। আমাকে বরগুনা কারাগারে সাত মাস পর্যন্ত পায়ে বেরি লাগিয়ে রেখেছে জেলখানার ভিতরে, পা অচল হয়ে গেছে। কোর্টে তো আপনারা দেখেছেন, ওরা আমাদেরকে অপমান করতে চেয়েছিল, কিন্তু ওই অবস্থায়ও আমাদের অবস্থা এমন ছিল, যদি কোনো মানুষ সুযোগ পেত একটু হাত মেলাতো, সুযোগ পেলে পকেটে পাঁচশো টাকা ঢুকিয়ে দিত, হুজুর একটু জেলখানা বসে কিছু খেয়ে নিয়ে। আমাদেরকে ইজ্জত দিয়েছিলেন কে? আর সেই একই লোকেরা যখন জেলে গেল তখন তাদের হাতে হ্যান্ডকাপ লেগেছে, এখন মাথায় হেলমেট লেগেছে, শরীরে বুলেট প্রুফ জ্যাকেট, তবে অন্য কারণে। কারণ জনগণ যদি হাতের নাগালে পায়, সম্মান করে টাকা আর তাকে মুসাফা করতে যাবে না, পায়ের জুতা খুলে আচ্ছি তারা তাদেরকে ধোলাই করার জন্য প্রস্তুত হবে, পচা ডিম দিয়ে স্বাগত জানাবে। এই কারণে ওইভাবে তাদেরকে পাহারাদারি করা হয়। অত ইজ্জু মান তাশাউ, ইজ্জত দেওয়ার মালিক কে? অত জিল্লু মান তাশাউ, অপমান করার মালিক কে? মালিক কে? ক্ষমতার মালিক কে? আল্লাহ যদি সব ক্ষমতার মালিক হয় তাহলে হুকুম চলবে কার? হুকুম কি আল্লাহটা চলে দেশে? আদালত কি আল্লাহর আইন দিয়ে চলে? কোরআন পরিষ্কার জানাচ্ছে, আমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর দেওয়া আল্লাহর নাযিলকৃত বিধান দিয়ে, আল্লাহর নাযিলকৃত আইন দিয়ে যারা বিচার ফয়সালা করে না তারা কাফের, তারা জালিম, তারা ফাসিক। সূরা মায়েদার চুয়ান্ন, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ নম্বর আয়াত। শুধু এ পর্যন্তই না, আল্লাহ আমাদেরকে ধিক্কার দিয়ে বলছেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিল বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। হে নবী, আপনি কি ওই সমস্ত লোকদেরকে দেখেন নাই? আপনি কি ওই সমস্ত লোকদের দেখেন না যারা দাবি করে আমরা ঈমান এনেছি আপনার প্রতি নাজিলকৃত কিতাবের উপরে, কোরআনের উপরে ঈমান এনেছি। ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, আপনার পূর্বে যত কিতাব নাজিল হয়েছে সবগুলোর উপরে ঈমান আনিছি, কিন্তু ঈমান আনছি দাবি করলো তারা আল্লাহর আইন মানে না। কি মানে না? যখন তাদেরকে বলা হয় যদি কোরআনের প্রতি ঈমান এনে থাকো, কোরআন দিয়ে সংসদ চালাও, রাষ্ট্র চালাও, আদালত চালাও, ব্যাংক চালাও, ওরা বলে না না, এটা আমরা পারবো না, ঈমান এনেছি কিন্তু আল্লাহর বিধান মানতে রাজি না। ওয়ায়ুরিদুনা আইয়াতাহাকামু ইলা তাগুত, তারা বিচার ফয়সালার জন্য ব্রিটিশের আইন মানতে চায়, তাগুতের আইন মানতে চায়, মানব রচিত আইনের কাছে বিচার ফয়সালা নিয়ে যায়। ওয়াকাদ উমিরু ইয়াকফুরু বিহি, অথচ তাদেরকে বলা হয়েছিল সব মানব রচিত আইন বাতিল করে দিয়ে, ব্রিটিশ আইন বাতিল করে দিয়ে, মানুষের তৈরি করা আইন বাতিল করে দিয়ে একমাত্র আইন আল্লাহর আইন মানতে হবে। ওয়াকাদ উমিরু আন ইয়াকফুরু বিহি ওয়া ইউরিদু শাইতানু আন ইউযিল্লাহুম যালালাম বাঈদা। কি সুন্দর করে আল্লাহ বলছেন না যে আপনি ওই লোকগুলো দেখেন না যারা দাবি করে আমার কোরআন মানি, আসমানি কিতাব সব মানি, আইন একটাও মানি না। আইন কি? এই যে আল্লাহ বলেন ওই মুসলিমদেরকে দেখেন না, এই মুসলিম কারা? এই মুসলিম আমরা নিজেরাই। আমরা দাবি করি কোরআন মানি, আল্লাহর আসমানি কিতাব সবের উপর ঈমান এনেছি, আল্লাহর কিতাব দিকে আদালত চলে।